এলাকে সরিয়ে দেওয়ার জন্য যে এর পিছনে মৈনাকি আছে, মৈনাকি এই কাজটা করেছে জানতে পেরে উচিত শিক্ষা দিল গৌরা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় গল্পের শুরুতে দেখা যাবে এলা অজ্ঞান হয়ে যায়। এলাকে তখন মৈনাক বলে, তুমি শুধু আমার, তোমাকে আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না। এই বলে এলাকে কোলে করে নিয়ে সেখান থেকে চলে যায় মৈনাক। ওইদিকে দেখা যাবে যে ইশরা আসে আর তখন এসে বলতে থাকে, বর্দাভাই, এখানকার লাইট আর রুমের লাইটগুলো অফ ছিল আর বাইরের লাইট কিন্তু অন ছিল। আর তখন গৌরা বলতে থাকে, হঠাৎ করে লাইট অফ হলো কি করে? তখন কৃষ্ণা বলে, আমার মনে হচ্ছে কেউ বাইরে থেকে ভিতরে ঢুকে এসেছিল। দাদু তখন বলে, তোমরা গিয়ে সবাইকে বলে কেউ যেন বাইরে থেকে ভিতরে না আসতে পারে, ঠিক আছে? আর তখনই গুনগুন বলে, আচ্ছা তোমরা এখানে থাকো, আমি বরঞ্চ বাইরে গিয়ে সিকিউরিটি গার্ডকে বলে আসছি। ওইদিকে মৈনাক একটা গাড়ির দিকে এলাকে সরিয়ে দেয়, গাড়ি দিয়ে পাঠিয়ে দেয়। আর তখন গুন্ডাগুলোকে বলতে থাকে, ওকে এখান থেকে আমার গুদাম ঘরে নিয়ে যাবি, ও যেন কিছুতেই পালাতে না পারে, আমি আসছি। এই বলে গুন্ডাদের সাথে পাঠিয়ে দেয় এলাকে। এদিকে দেখা যাবে গৌরার বাবা বলে, কি হলো ব্যাপারটা কিছুই বুঝতে পারছি না, কিন্তু এলা কোথায়? এবার তো বিয়েটা শুরু করতে হবে। আর তখনই দেখা যাবে দুর্জয় বলে, আচ্ছা আমি বরঞ্চ এলাকে নিয়ে আসছি। এরপর এলার বোনকে বলে সবাই যে, এ কি তুমি এখানে একা কেন, এলা তো তোমার সঙ্গেই ছিল। তখনই আরেকজন বলতে থাকে, আসলে দিদি না মাথাটা কেমন যেন করছিল, আমি না কিছুই বুঝতে পারিনি। তখন রুদ্র বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি গিয়ে দেখছি, এলাকে গিয়ে আমি নিয়ে আসছি। ওদিকে গোরা গোরা কিছু একটা ভাবতে থাকে। তখন গোরার মা বলে যে, কি ব্যাপার, আমার ছেলের বিয়েটা কি হবে না? গোরা তো বলেছিল আজকের লগ্নে যদি বিয়ে না হয় তাহলে আমার আমার ছেলের আর বিয়ে হবে না, সেটা তো গুরুদেব বললো। আর তখনই ঋষি এসে বলে যে এলাকে কোথাও পাওয়া যাচ্ছে না, এলা কোথাও চলে গেল, কিছুই তো বুঝতে পারছি না। তখন এলার মা এলার বোনকে বলে, তোকে না সবসময় এলার সঙ্গে থাকতে বলেছিলাম, তুই কোথায় ছিলি? তখন এলার বোন বলে, আমি তো দিদির সঙ্গেই ছিলাম, কাজে কর্মে ব্যস্ত ছিলাম। তখন তখন গৌরা মনে মনে বলে, মৈনাক কোথায় গেল? তখনই মৈনাক বাইরে থেকে আসে। গৌরা তখন বলে, মৈনাক তুই ওদিক থেকে কোথা থেকে আসলি? তখন মৈনাক বলে, আসলে আমি এলাকে খুঁজতে গিয়েছিলাম, এলাকে না কোথাও খুঁজে পেলাম না। তখন গৌরা বলে যে, তুই কি করে জানলি যে এলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? তুই তো ভিতরে পাঞ্জাবি চেঞ্জ করতে গিয়েছিলি, তাহলে হঠাৎ করে হঠাৎ করে তুই বাইরের দিক থেকে কি করে এলি? তখন মৈনাক বলে, আসলে আমি তো, আর তখনই গুনগুন এসে বলে, আমি তো ওকে মানে দাদাভাইকে বললাম এলাকে পাওয়া যাচ্ছে না। তখন দাদাভাই ছুটে বেরিয়ে গিয়ে এলাকে খুঁজতে, এলাকে তো আমিও খুঁজে এলাম, কোথাও পেলাম না। তখন গৌরা বলে, কিন্তু তুই তুই তো, আর তখন গৌরার বাবা বলে, আচ্ছা গৌরা তুমি আবার এলাকে কিছু বলনি তো? তুমি তো বারবারই বলেছো যে এর জন্যই গৌরা চলে গেছে। তখন গৌরা বলে, কি বলছো, আমি কি বলবো? তখন দাদু বলে, হ্যাঁ তুমি তো সবসময় এলাকে অপমান করেছো, তুমি আবার কিছু বলনি তো দাদু ভাই? আর তখন গৌরা রেগে যায় আর বলে যে মিস্টার সেন না হয় এটা বলতে পারে, তুমি এটা বলতে পারলে? আজকে বিয়ের দিন, আজকে মিসেস বোসকে এভাবে আমি অপমান করব? তখন এলা মানে এলার বোন বলে যে হ্যাঁ আপনি তো সবসময় দিদিকে কথা বল শোনাতেন, মানে সবসময় ছোট বড় কথা বলতেন, এখনো বলতে পারেন, দিদি সেই জন্যই হয়তোবা চলে গিয়েছে অপমান সহ্য করতে না পেরে। তখন গৌরার বাবা বলে, হ্যাঁ এলার কিন্তু আত্মসম্মান বোধ অনেক। তখন গৌরা বলে, আমি বলছি তো আমি কিছু বলিনি, মিসেস ঘোষকে আমি কিছুই বলিনি। ওদিকে এলা গাড়ির ঢিকিতে শুয়ে আছে। তখন তো দেখা যাবে এলার জন্য কান্নাকাটি শুরু করে দেয় এদিকে সবাই। সবাই তখন এলাকে খুঁজতে থাকে আর তখন বলে, মেয়েটা আমাদের সেনগুপ্ত বাড়ি এভাবে মান সম্মান মানে শেষ করে চলে যাবে, কিছুই তো বুঝতে পারছি না। মৈনাক তখন বলে, আমার মনে হচ্ছে এলা চলে গেছে, এলা মনে হয় না যে আবার ফিরে আসবে। তখন গৌরা বলে, তুই কি করে জানলি, তোর সাথে দেখা হয়েছিল? মৈনাক তখন বলে, না না আমার সঙ্গে কি করে দেখা হবে, আমি তো বলছি কারণ এলা এলা চলে গেছে, নিশ্চয়ই তোকে বিয়ে করবে না, তার জন্যই চলে গিয়েছে, তার জন্যই তো এই বাড়ি মান সম্মানের কথা ভাবলো না। তখন মেঘনা গিয়ে বলে, হ্যাঁ তাই তো, ওই মেয়েটা এই বাড়ির মান সম্মান সবকিছু ডুবিয়ে দিয়ে চলে গেল। বাইরে সাংবাদিকরা সবাই দাঁড়িয়ে আছে এই বিয়ে খবর জানার জন্য। আর তখন ক্রিস বলতে থাকে, আচ্ছা দিদিভাই কেন এইসব কথাগুলো বলছিস, দেখছিসই তো বাড়ির কি অবস্থা। তখন মেঘনা বলে, না না আমি ভুল কিছু বলেছি নাকি, এখন তো সব জায়গায় খবর হয়ে যাবে, এলা বোস পালিয়ে গিয়েছে, আমার বাইকে রিজেক্ট করেছে। আর তখনই গৌরা ছোটকা তখন বলতে থাকে যে ঠিকই তো বলেছে মেঘনা, ওখানে সাংবাদিকরা সবাই বিয়ের ছবি দেখার জন্য অপেক্ষা করছে, আর এখানেই এমন হলো। তখন এলার মা বলতে থাকে, আমার মেয়েটা পালাতে পারে না, আমার মেয়েটা নিশ্চয়ই কোনো কিছু হয়েছে, না হলে আমার মেয়ে ওইরকম মেয়েই নয় যে ও পালিয়ে যাবে। আর তখন তখন দেখা যাবে সবাই পুলিশের কথা বলে, এলা কাকিমুনি তখন বলে, না না আমাদের মেয়ে কিন্তু ওইরকম নয়, পুলিশ থানা পুলিশ পরে করবেন, কিন্তু আমাদের মেয়েকে আগে খোঁজার দরকার, আমাদের মেয়ে বাড়ি থেকে চলে যাবে এরকম মানুষই নয়। তখন গুনগুন বলতে থাকে, দেখুন এখন এই সমস্ত কিছু না ভেবে বিয়েটার কথা তো ভাবার দরকার, তাই না? সবাই কিছু যদি মনে না করে। আর তখনই দেখা যাবে থাকে ও কথা তো ভাবার দরকার, তাই না? সবাই যদি কিছু মনে না করে, সবাই যদি রাজি থাকে, তাহলে আমি কিন্তু গৌরা সেনকে বিয়ে করতে রাজি আছি। আর তখনই গৌরা রেগে যায়। গৌরা তখন বলে, শাট আপ গুনগুন, তুমি চুপ করো, একদম কথা বলবে না। তখন এলার বোন বলে ওঠে যে যুগ বুঝেই কূপ মারো, তাই না? যেই সুযোগ পেলে অমনি অমনি বিয়ে করতে চললে, বিয়ে কথা বলছো। আর তখন এলার বোন বলে, আপনাকে তো গৌরাদা রিজেক্ট করেছে, তাহলে এখন কেন এই সমস্ত কথা বলছেন? তখন গৌরা বলে, আমি তো বুঝতে পারছি না এলা বোস এভাবে এভাবে আমাদেরকে অপমান করবে। আর তখন মৈনাক বলে, আমার মনে হয় না এলা আর ফিরে আসবে, না হলে এভাবে এভাবে তো আর রিজেক্ট করে তোকে চলে যেত না, তাই না? তুই ওকে অপমান করেছিলি। আর তখন বলে সবার সবার সামনে আর মানা করে দিয়ে কিন্তু হয়তো বা ওটারই প্রতিশোধ নিল। তখন দেখা যায় গৌরা বলে, তুই কি বলছিস এসব, আমি তো কিছু বুঝতে পারছি না। মৈনাক তখন বলে, ঠিকই বলছি। ওইদিকে দেখা যাবে এলা চোখ খুলে আর তখন বলে, কি ব্যাপার, আমি কোথায় আছি, আমার এরকম লাগছে কেন, মনে হচ্ছে গাড়ি চলছে। তখন এদিকে দেখা যাবে মৈনাক মৈনাক গৌরাকে বলে, আগে আমাদেরকে এলার খোঁজ খবর করতে হবে, এলাকে খুঁজে বের করতে হবে। আসলে এলা যেটা করেছে সেটা কিন্তু একদম ঠিক কাজ করেনি, ঠিক করেনি, তাই না? তুইও যেটা এলার সাথে করতে চেয়েছিলি সেটাও কিন্তু ঠিক হয়নি। এলা বোস তোকে রিজেক্ট করে চলে গেল মৈনাক। এবার সবাই খবর পড়বে যে সামান্য সামান্য একজন কর্মচারী এলা বোস, সে কিনা গৌরা সেনকে রিজেক্ট করেছে। ঠিক তখনই দেখা যাবে মৈনাকের মা বলতে থাকে, আমার তো খুব খারাপ লাগছে, মেয়েটা এরকম একটা কাজ করতে পারলো। তখন গুনগুন বলে, আমার মনে হচ্ছে ওই দিন যে ওকে অপমান করা হয়েছিল তার জন্য ও প্রতিশোধ নিল। তখনই দেখা যাবে এলার বোন বলতে থাকে, আমার আর কি, এখানে তো মৈনাক আছে, মৈনাককে তো আমি আজ বিয়ে করব। কি মৈনাক বিয়ে করবে না, চলো আমরা বিয়ে করি। তখন মৈনাক বলে, না দাঁড়াও, এলার আর গৌড়ার বিয়ে না হলে তাহলে তোমার আর আমার বিয়ে হবে না, বুঝতে পেরেছো? তখন মৈনাকের মা বলে, হ্যাঁ তাই তো, গৌড়ার প্রতি আমরা মানে সহানুভূতি হচ্ছে। আর গৌড়া গৌড়ার কথা আমি খুব ভালো করেই জানি, গৌড়ার এলার বিয়ে না হলে ওই বাড়ির মেয়েকে কিছুতেই আনবো না। আর তখন তো এলার মা কান্নাকাটি শুরু করে দেয় আর তখন বলতে থাকে, আমার দুই মেয়েরই কি বিয়ে ভেঙে যাবে, কপাল পড়বে, আমার সঙ্গে এটা কি হচ্ছে? তখন একজন বলে মানে বলতে থাকে যে মেয়েদেরকে ভালো শিক্ষা না দিলে তো এরকমই ঘটবে দিদি, তাই না? আর তখন বলে, মেয়েকে তো আর ভালো শিক্ষা দিতে পারেননি, আজকে সেনগুপ্ত পরিবারের মান সম্মান সবকিছু ডুবিয়ে দিল আপনার মেয়ে। তখন এলার মা বলে যে আপনারা কেন বুঝতে পারছেন না, এলাকে কতটুকু চেনেন, এরকম মেয়ে নয়। আর তখন মেঘনা বলে, তাহলে আপনাদের মেয়ে কেমন সেটা তো বুঝতেই পারছি। আমার দাদা ভাইকে এভাবে এভাবে সবার সামনে ছোট করে আপনাদের মেয়ে কি করে চলে গেল? হ্যাঁ, আবার বড় বড় কথা বলছেন। ওইদিকে এলা তখন গাড়ির ঢিকিতে বসে বলতে থাকে, আমি আমি কোথায় আছি, এখান থেকে আমি কোথায় মানে যাব, কি করে বের হব, কিছুই তো বুঝে উঠতে পারছি না। আমি কি তাহলে কিডন্যাপ হয়েছি, আমাকে কেউ এভাবে নিয়ে এসেছে? এদিকে মৈনাক বলে, এখন তো আর কিছু করার নেই তাই না? আর তাছাড়া এলাকে খুঁজে না পেলেও আমিও না এই বিয়েটা করতে পারবো না, করবো না এই বিয়েটা আমি। তখন গৌরা বলতে থাকে যে না, আমি কিছুতেই কিছুতেই মিসেস ঘোষকে এভাবে যেতে যেতে দেব না। আমার কি মান সম্মান নেই? আমার মান সম্মান নিয়ে এভাবে খেলবে সেটা আমি কিছুতেই খেলতে দেবো না, কিছুতেই সেটা আমি হতে দেব না। আর আমাকে যে করে হোক খুঁজে বের করতে হবে, আমি যা করার এবার আমি করব। তখন দেখা যাবে দাদু বলতে থাকে, তুমি কি করবে দাদু ভাই? আর তখন মনে মনে গৌরা বলতে থাকে যে ওনাকে আমি বিয়ে করে তারপরেই জব্দ করব। ওইদিকে এলা বুঝতে পারে যে ওকে কেউ কিডন্যাপ করেছিল। আর তখন এলা বলতে থাকে যে এখান থেকে আমি এবার কি করে বের হব কিছুই তো বুঝে উঠতে পারছি না।
গাড়ি তো অনেক স্পিডে চলছে, এখান থেকে তো আমি নামতেও পারবো না, আমার তো ভালো লাগছে না, কি করব আমি? আর ওইদিকে দেখা যায় গৌরা বাড়ি থেকে বেরিয়ে যায় এলাকে খোঁজার জন্য। তখন মৈনাক মনে মনে বলে, এলাকে কিছুতেই খুঁজে পেতে দেব না আমি তোকে গৌরা। তারপরে দেখা যাবে এলার বোন এসে বলে যে আচ্ছা মৈনাক, আমাদের বিয়েটা হবে না? মৈনাক তখন বলে, আমি তোমাকে না করলাম না যে ওদের বিয়ে না হলে আমাদের বিয়ে হবে না? এই বলে মৈনাকও বেরিয়ে যায়। ওইদিকে এলা দেখতে পায় যে মাঝ রাস্তায় গাড়ি, আর তখনই এলার মাথার মুকুট ভেঙে এসে গৌড়ের গাড়ির সামনে এসে পড়ে। আর গৌড়া তখন বলে, এই ভাঙা মুকুট কোথা থেকে পড়লো? তাহলে কি এলা বোস এই আশেপাশেই আছে? কিছুই তো বুঝতে পারছি না। এলা তখন দেখতে পায় যে তার শরীর বার হয়ে আসছে। তখন বলে, মাথায় এত যন্ত্রণা করছে কেন? আর চারদিক কেমন যেন ঘুরছে, আমাকে কি খাওয়ানো হয়েছিল কিছুই তো বুঝে উঠতে পারছি না। তখন এলা বুঝতে পারে যে গাড়িটা থেমেছে। তখন ডিকিটা খুলে দেখতে পায় একটা পুরনো বাড়ির সামনে গাড়িটা থেমেছে। এলা তখন বলে, এটা তো কোনো গোডাউন মনে হচ্ছে, কিন্তু এখানে আমাকে কে নিয়ে আসলো কিছুই তো বুঝে উঠতে পারছি না। তখন গুন্ডাগুলো গাড়ি থেকে নেমে বলে, যাক বসের জিনিস তাড়াতাড়ি সাবধানে নিয়ে আয়। আর তখন আরেকজন বলে যে যা তুই গিয়ে দরজাটা খোল, আমি এক্ষুনি নিয়ে আসছি, বসের জিনিসে হাত দেওয়া যাবে না, বুঝতে পেরেছিস, বসের নজর আছে। তখন এলা মনে মনে বলতে থাকে, বস মানে বস কে? তখন গুন্ডাটা এলাকে ধরতে গেলে এলা সেই ডিকি থেকে পালিয়ে যায়। তখন গুন্ডাটা বলে, এই পালিয়েছে রে। আর তখন এলা দৌড়তে থাকে। ওইদিকে দেখা যাবে গৌরা গাড়ি থেকে নেমে এলা বোস বলে চিৎকার করে ডাকতে থাকে আর বলে, আপনি কোথায়? কোথাও তো খুঁজে পাচ্ছি না, কোথায় গেল এলা বোস? এলা বোস আপনি কোথায়? ওইদিকে এলা দৌড়াতে থাকে। তারপরে দেখা যাবে একটা পুতুলের দোকানের পিছনে গিয়ে লুকিয়ে থাকে আর লোকটাকে বলে, দাদা প্লিজ প্লিজ আমাকে বাঁচান, আপনি কিছু বলবেন না। ওইদিকে গুন্ডাটা মৈনাককে ফোন করে। তখন মৈনাক বলে যে কি এলা পালিয়েছে, কি করে পালালো? আর তখন গুন্ডাটা বলে, স্যার পালিয়ে গিয়েছে, আমরা খুঁজছি। তখন মৈনাক বলে, ওকে তাড়াতাড়ি খুঁজে বের করো, যেখানে যেখানে যাওয়ার কথা আধ ঘন্টার মধ্যে সেখানেই নিয়ে যাও, আর না হলে তোমাদের ছাড়বো না। তখন বলে, ঠিক আছে বস, আমরা এক্ষুনি খুঁজে বের করছি, আপনি চিন্তা করবেন না। তখন মৈনাক বলে, শোনো, না হলে কিন্তু আমি তোমাদের কাউকেই ছাড়বো না, সবাইকে পুরো শেষ করে দেবো, বুঝতে পেরেছো? এই বলে মৈনাক ফোনটা রেখে দেয়। ওদিকে দেখা যাবে গুন্ডাগুলো এলাকে খুঁজতে থাকে। আর তখন দেখা যাবে মৈনাক বলে, এলার জ্ঞান ফিরে আসলো কি করে? তার মানে ও পুরোটা জোশ খায়নি, গুন গুন সবকিছু শেষ করে দিলি তুই। আর তখন দেখা যাবে এলা লুকিয়ে পড়ে। এদিকে গুন্ডাগুলো চলে গেলে এলা বেরিয়ে আসলে গুন্ডাগুলো আবার দেখে ফেলে। আর তখন গুন্ডাগুলোকে দেখে ভয় পেয়ে যায়, মনে মনে বলে, আমাকে কি বাঁচানোর জন্য কেউ আসবে না? আর গুন্ডাগুলো হাসতে থাকে। এরপর এলা পালাতে গেলে সেখানে দেখা যাবে গৌরা চলে আসে আর গৌরাকে দেখে অনেকটা স্বস্তি পায়। আর তখন থাকে, মিস্টার সেন আমাকে বাঁচান, এরা আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছিল মেরে ফেলার জন্য, ওরা আমাকে মেরে ফেলতে চায়। তখনই একজন গুন্ডা বলে, ওকে ছেড়ে দে, না হলে কিন্তু তোকে আজকে শেষ করে দিব, গলা কেটে রেখে দেব। তখন গৌরা প্রচন্ডভাবে রেগে যায় আর তখন বলে, পারলে পারলে আমার কাছ থেকে ওকে নিয়ে দেখাতো, ধরে দেখ না। আর তখন গুন্ডাগুলোকে ইচ্ছে মতো মারতে থাকে গৌরা, আর এলাও গুন্ডাগুলোকে মারতে থাকে। আর তখনই একজন গুন্ডা আড়াল থেকে মৈনাককে ফোন করে আর বলে, স্যার এখানে গৌরা সেন চলে এসেছে। তখন মৈনাক বলে, কি তাহলে এলাকে এলাকে শেষ করে দাও, শেষ করে দাও। আর গৌরা, আমি যদি এলাকে না পাই তাহলে গৌরাও পাবে না, বুঝতে পেরেছো? তখন গুন্ডাগুলো বলে, ঠিক আছে স্যার, আমরা এক্ষুনি শেষ করে দেব। মৈনাক তখন বলে, গৌরাকেও শেষ করে দাও। তারপর একটা গুন্ডা একটা ছুরি নিয়ে এলার দিকে এগিয়ে যায়, এলাকে মাছ মারতে যায়। তখনই সেখানে দেখে ফেলে গৌরা। গৌরা তখন ছুরিটাকে ধরে ফেলে আর তখন হাতটা কেটে রক্ত পড়তে থাকে, যা দেখে এলা তাকিয়ে থাকে অবাক হয়ে। এরপর দেখা যাবে সেই গুন্ডাটাকে ইচ্ছে মতো মারতে থাকে গৌরা। তারপরে দেখা যাবে গৌরা চিৎকার করে বলতে থাকে, বিকাশ, বিকাশ তোদেরকে পাঠিয়েছে তাই তো? আমি না বিকাশকে ছাড়বো না। ও কি ভেবেছিল আমার আর এলা বোসের বিয়েটা হতে দেবে না, তাই তো? আমি এই তোদেরকে সাক্ষী রেখে এক্ষুনি এলা বোসকে বিয়ে করব। এই বলে দেখা যাবে নিজের হাত থেকে যে রক্ত পড়ছে সেই রক্ত দিয়েই এলা সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। এলা তো পুরো চমকে যায়, অবাক হয়ে যায়। আর তারপর তারপর দেখা যাবে মনে মনে বলতে থাকে, আমি তো এরকমই একটা রাজপুত্র স্বপ্ন দেখতাম, যেই রাজপুত্র সাদা ঘোড়া দিয়ে আমাকে বাঁচাবে আর আমাকে বাঁচাতে আসবে, তাহলে কি উনি আমার স্বপ্নে দেখা সেই রাজপুত্র? এই ভেবে গৌড়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এলা। তারপর এলাকে নিয়ে বাড়িতে যায় গৌড়া। আর তখনই দেখা যাবে বিয়েটা মানে ভেঙে যাচ্ছে, লগ্নভ্রষ্ট হবে সেই সমস্ত কথা হলে, আর তখনই সেখানে চলে আসে এলাকে নিয়ে গৌড়া। গৌড়া তখন বলতে থাকে, বিয়ে ভাঙার কোনো প্রয়োজন নেই, এই মণ্ডপেই আমাদের বিয়ে হবে। কথাটা শুনে সবাই চমকে যায়, মৈনাকও অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।